মামুনুল আসলে মাদ্রাসার ছেলেপেলেদের নিয়ে বাউলদের পিটিতে যাওয়া ছাড়া আর কি করেছে এটা আমি আসলে জানি না। মামুনুলের রাজনীতিক পরিচয় জিজ্ঞেস করেন, আর রাজনীতি যেটা করেছে ওটাও করেছে লালবাগে ভাই, মোহাম্মদপুরে না। আমি বিএনপি মানুষ না, আমি জোটের মানুষ। এবং জামাত রাজনীতিই করেছে অপপ্রচারের রাজনীতি। একসময় ইন্টারনেটে অপপ্রচার, এখন অপপ্রচার। সো যেহেতু মামুনুল জামাতের সাথে আছে এবং জামাতের রাজনীতি অপপ্রচারের রাজনীতি, এখন মামুনুল অপপ্রচারে বেরিয়ে গেছে। মামুনুল হককে একটু জিজ্ঞেস করেন তো, মামুনুল হক যতগুলো ব্যানার লাগিয়েছে প্রত্যেকটা রাস্তায় একটু হিসাব করেন, এক একটা ব্যানারের দাম কত একটু হিসাব করেন। তারপর মামুনুল হককে জিজ্ঞেস করেন যে তার আত্মীয় স্বজন মিলে কতখানি চাঁদা তুলেছে এবং কত তার সম্পত্তি রেখে গেছে যে সে এতগুলো লাগাইলো। একটু
এবার বেরিয়ে এলো ববি হাজ্জাজের আসল চেহারা। মামুনুল হককে নিয়ে যে মন্তব্য করলেন, যে বক্তব্য তার সোশ্যাল মিডিয়াতে তোলপাড়। চলুন আমরা জেনে নেই মামুনুল হককে নিয়ে কি বক্তব্য দিয়েছে ববি হাজ্জাজ। চলুন তাহলে দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
মামুনুল আসলে রাজনীতিতে কি করেছে, মাদ্রাসার ছেলেপেলেদের নিয়ে বাউলদের পিটিতে যাওয়া ছাড়া আর কি করেছে এটা আমি আসলে জানি না। সো মামুনুলের রাজনীতিক পরিচয় জিজ্ঞেস করেন, আর রাজনীতি যেটা করেছে ওটাও করেছে লালবাগে ভাই, মোহাম্মদপুরে না। সো মোহাম্মদপুরে এসে কোন মাদ্রাসায় ও রাত্রেবেলা শয়ন করে, এইটা দিয়ে যদি পরিচিতি হয় ভাই, তাইলে মোহাম্মদপুরের বেশিরভাগ লোকজনই তো এখন বাইরে কোথাও চাকরি করে বা অনেকে বাইরে যেয়ে শয়ন করে, তাহলে তারা কি মোহাম্মদপুরের না? ওদের কাজই ওয়াজ করা, ওয়াজে যে মিথ্যাচার করা। ও এখন ওয়াজের বদলে আপনাদের ক্যামেরাগুলো পেয়েছে, আপনাদের ক্যামেরার সামনে মিথ্যাচার করে গেছে। আমাকে যদি জনগণ ভোট দিয়ে জয়যুক্ত করে তাহলে এগুলো বন্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ। আজকে আমরা আল্লাহ করিমের এখানে, আল্লাহ করিম মসজিদের সামনে উপস্থিত হয়েছি। আমাদের জুলাই যোদ্ধাদের সম্মানে আমরা আজকে একটা র্যালি করছি। আমার আশেপাশে যারা আছেন, এই যে তরুণ তরুণীরা দেখছেন, ওনারা সবাই ফ্রন্ট লাইনের জুলাই যোদ্ধা। আমার পাশে থেকে দুইবার গুলিবিদ্ধ হয়েছেন উনি, পুরো একটা বিশ্ববিদ্যালয়ের নেতৃত্ব দিয়েছেন উনি। তো এই জুলাই যোদ্ধাদের নিয়ে আজকে আমরা র্যালিতে বেরিয়েছি। আল্লাহ করিম থেকে আমরা রায়ের বাজার বুদ্ধিজীবী ইসে পর্যন্ত, কবরস্থান পর্যন্ত আমরা যাব। আমাদের জুলাই যোদ্ধাদের সম্মানে আজকের এই র্যালি। তবে যেহেতু আমরা নির্বাচনের মাঝে আছি এবং ভাই নির্বাচন সম্বন্ধে প্রশ্ন করলেন, দেখেন নির্বাচনের সময় আর মাত্র 12 দিন বোধহয় বাকি আছে আপনার প্রচারণার, এখন উত্তপ্ত হওয়াটাই স্বাভাবিক। তবে মামুনুল আমার নামে কি কমপ্লেন করেছে এটা মিথ্যার বাইরে সত্য কিছু খুঁজে পাওয়ার মতো আমি মনে করি না কিছু আছে। কারণ মামুনুল অনেকগুলা মানে একদম শুরু থেকে অনেক আচরণবিধি লঙ্ঘন করেছে, সেগুলো আমি উত্থাপন করেছি এবং মামুনুলের টিমকেও আমি জানিয়েছি। শুধু আপনাদের সামনে যে বলেছি তা না, কিন্তু আপনাদের সামনে বলার আগে আমি মামুনুলের টিমকে জানিয়েছি যে যদি ভুলবশত হয়ে থাকে তাহলে তারা ঠিক করবে, তারা ঠিক করে নাই। এবং আমি বুঝতে পারছি ভাই, মামুনুল তো কখনো রাজনীতি করেনি। মামুনুল মাদ্রাসার শিক্ষক, তাও সেটা করে লালবাগে আর বাগেরহাটে। সো মোহাম্মদপুরে সে রাতটা যাপন করে। তো মামুনুল রাজনীতি করে নাই, রাজনীতি করেছে জামাত, এবং জামাত রাজনীতিই করেছে অপপ্রচারের রাজনীতি। একসময় ইন্টারনেটে অপপ্রচার, এখন অপপ্রচার। সো যেহেতু মামুনুল জামাতের সাথে আছে এবং জামাতের রাজনীতি অপপ্রচারের রাজনীতি, তো এখন মামুনুল অপপ্রচারে বেরিয়ে গেছে। এটা নিয়ে খুব বেশি লম্বা আলোচনা করার মতো কিছু আছে বলে আমি মনে করি না।
দেখেন, মামুনুল যদি এখানে আসে, এখানেও আমার দেখা হয়, আমি মামুনুলের সাথে গলা মিলাবো, কারণ মামুনুলকে আমি চিনি সেই মোদী বিরোধী আন্দোলনের সময় থেকে। তখন থেকে বেশ কিছু সময় রাজপথে ছিলাম, ও জেলে ছিল, জেল থেকে বেরিয়ে আর আসলে অ্যাক্টিভ রাজনীতিতে কখনো কাজ করেনি, কিন্তু আন্দোলনে কিছু আন্দোলনে একসাথে ছিলাম, তো সেই সৌহার্দ্যটা আছে। এখন আমার সাথে সৌহার্দ্য আছে বলেই সে সব কাজ ঠিক করছে এবং আমি বলবো ভাই ঠিক আছে, তা তো না। তো যে ভুল করবে সেই ভুলটা আমি তুলে ধরবো, এবং যে জনগণের বিরুদ্ধে কথা বলবে, যেমন মামুনুল পরিষ্কার করে বলেছে যে সে জনগণকে ভোট দিতে দিবে না, আগামীতে সে যদি নির্বাচিত হয় ভোট দিতে দিবে না। তো আমি তাকে, সে আমার সাথে তার একটা ভালো পরিচয় বলে তাকে গলা মিলাবো, কিন্তু সে যখন বলবে ভোট দিতে দিবে না, রাজপথে আমি তাকে থামানোর চেষ্টা করবো না ভাই, এটা আমার দায়িত্ব। তো রাজপথে রাজনীতিতে আমরা কি করছি আর সামনাসামনি দেখা হলে আমাদের আচরণ কি হবে, দুটো এক জিনিস না। তো এখন আপনারা প্রশ্ন করলেন নির্বাচন রাজপথের রাজনীতির, আমি সেটার উত্তর দিলাম। তো এত বড় মিথ্যাচার একটা আলেমের মুখ দিয়ে, ও রাজনীতি এমনিও করে না ভাই, আমি ওকে রাজনীতি ধরি না, কিন্তু একটা আলেমের মুখ দিয়ে এত বড় মিথ্যাচার, এটা আসলেই দুঃখজনক। আমি আশা করেছিলাম যে মসজিদের মিম্বারে দাঁড়িয়ে যে কথা বলে, যে আপনার মাদ্রাসায় তরুণদের কোরআন হাদিসের শিক্ষা দেয়, সে মুখ খুললেই শুধু মিথ্যার ফুলঝুরি বের হয়, এটা অত্যন্ত দুঃখজনক। দেখেন, আমি আপনাকে প্রথমেই বললাম আপনাদেরকে যে রাজনৈতিক পৃষ্ঠপোষকতার বাইরে খুব কম সন্ত্রাস হয়। আমি যদি ধানের মার্কায় ভোট পেয়ে জয়যুক্ত হয়ে আসি, তাহলে কোনো ধরনের রাজনৈতিক পৃষ্ঠপোষকতায় সন্ত্রাস এখানে হবে না। চাঁদাবাজির আমার দরকার নাই, পৃষ্ঠপোষকতা করে রাজনীতির আমার দরকার নাই। আমার পেশা আছে ভাই, আমি অন্য 10 জনের মতো না। আপনি মামুনুল হককে একটু জিজ্ঞেস করেন তো, মামুনুল হক যতগুলো ব্যানার লাগিয়েছে প্রত্যেকটা রাস্তায়, একটু হিসাব করেন এক একটা ব্যানারের দাম কত, একটু হিসাব করেন। তারপর মামুনুল হককে জিজ্ঞেস করেন যে তার আত্মীয় স্বজন মিলে কতখানি চাঁদা তুলেছে এবং কত তার সম্পত্তি রেখে গেছে যে সে এতগুলো লাগাইলো, একটু জিজ্ঞেস করেন। এই মসজিদের সামনে আমরা দাঁড়ানো, এই মসজিদের সামনে, এই যে মসজিদ বারবার যে এই মসজিদের সামনে সে বিশাল ব্যানার লাগিয়ে, বিশাল আপনার কালার কি বলে না পিভিসি বিলবোর্ড লাগিয়ে লঙ্ঘন করেছে, এবং সবার আগে লঙ্ঘন করেছে ভাই, সেটা আমি আখ্যায়িত করেছি। তারপর সে যদি আমার নামে কোনো কমপ্লেন করতে চায় করুক ভাই, ইচ্ছা মতো করুক। ওদের কাজই ওয়াজ করা, ওয়াজে যে মিথ্যাচার করা। ও এখন ওয়াজের বদলে আপনাদের ক্যামেরাগুলো পেয়েছে, আপনাদের ক্যামেরার সামনে মিথ্যাচার করে যাচ্ছে, করুক। রাস্তার ব্যান্ডেল, যেটা আপনাকে বললাম যে ভাই রাজনৈতিক পৃষ্ঠপোষকতা হয়, আমার এই চাঁদাবাজির দরকার নাই, আমার পৃষ্ঠপোষকতার দরকার নাই। তো আমাকে যদি জনগণ ভোট দিয়ে জয়যুক্ত করে তাহলে এগুলো।
যারা দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক, তাকে কম বেশি অনেকেই কিন্তু চেনেন। সে একটা রাজনীতিবিদ, সে জুলুমের শিকার হয়েছে অতীতে অনেকবার। আর যে ববি হাজ্জাজ সারা বছর 17টা বছর আওয়ামী দালালি করেছে, যে কোনো দিন জেলখানায় যেতে হয় নাই, কোনো দিনও তার যেতে হয় নাই, কারণ সে আওয়ামী দালালি করেছে। তার শ্বশুর আওয়ামী একজন নেতা সেলিম শেখ, তার বাবা ববি হাজ্জাজের বাবাও কিন্তু এক ধরনের ব্যবসায়িক, সেটা কি ব্যবসায়িক আমরা কিন্তু অনেকেই জানি। সেই ববি হাজ্জাজ সে কিন্তু বিএনপিতে ছিল না, নতুন যোগদান করে নতুন অ্যাড হয়ে সে নির্বাচন করতেছে। সে আবার মামুনুল হককে নিয়ে এইরকমভাবে মন্তব্য করে, তার বিষয়ে এরকম কটাক্ষ করে কথা বলে। যে ববি হাজ্জাজকে মানুষ যতটুকু আল্লামা মামুনুল হককে চেনে, তার 3% 5% মানুষও ববি হাজ্জাজকে চেনে না। আর ওই ববি হাজ্জাজ মামুনুল হককে নিয়ে ছোট করে কথা বলতেছে, আবার কি পরিমাণ পোস্টার ছাপিয়েছে সে বিষয়েও বলতেছে, তার কত টাকা কতজন মিলে এটা খরচ করেছে। যে মামুনুল হক তার বাবা শাইখুল হাদিস আজিজুল হক, তিনার ছেলে, তিনি পুরাতন একজন ঢাকার মধ্যে ব্যবসায়িক ছিলেন, তিনি আগে থেকেই টাকাওয়ালা ছিলেন, তার সন্তান আল্লামা মামুনুল হক। তিনার শিক্ষা যোগ্যতা সব দিক দিয়ে কোনো দিকেই এই ববি হাজ্জাজ তার সাথে কোনো তুলনাই হয় না। তাকে নিয়ে এরকম মামুনুল মামুনুল বলতেছে, তাকে সম্মানের সাথেও কথা বলতেছে না, তার নামটা নিচ্ছে মামুনুল মামুনুল করে বলতেছে। সে নাকি ছাত্রদের নিয়ে এরকম করে। আসলে সে হেরে যাবে সেজন্য সে এই ভয়ে সে পাগল হয়ে গেছে, মাতাল হয়ে গেছে, মাতালের মতো বক্তব্য দিচ্ছে। সেজন্য সময় অপেক্ষা করুন, অবশ্যই ফলাফল আসবে। আর এর চেহারা এত তাড়াতাড়ি যে বের হবে এটা জানতাম না। তার অরিজিনাল চেহারা, আসল চেহারা কিন্তু অতি তাড়াতাড়ি বের হয়ে গেল, কারণ তার কিছু সোশ্যাল মিডিয়াতে ভিডিও ছিল যেটা মামুনুল হকের সাথে অনেক সুন্দর তার ব্যবহার ছিল, কিন্তু এই ভিতরে যে এমন সেটা আমরা ধারণা করছিলাম, আমরা অনেকেই জানতাম যে এই ব্যক্তিরা কেমন, সেটা অতি তাড়াতাড়ি সেটা মানুষ জানতে পারছে যে এই ব্যক্তিরা কেমন, তার চেহারা কেমন, একটা আলেমের সামনে কিভাবে কথা বলে, কিভাবে বেয়াদবি করে এই ব্যক্তি। সেজন্য আমরা অবশ্যই ঢাকা ১৩ অবশ্যই আমরা যারা এখানে ভোটার আছি অবশ্যই এরকম ব্যক্তিকে যদি আপনারা যদি প্রতিনিধি নিযুক্ত করেন তাহলে অবস্থা কেমন হবে, তার ভাষা, তার ভদ্রতা, তার কোনো নরমভদ্র কোনো কিছু তার মধ্যে নাই। সে কিন্তু আওয়ামী দালাল, সেটা আমরা অনেক আগে কিন্তু জানি। তার অতীত কিন্তু দেখেন, সে অতীতে কোন দলে ছিল, আবার এখন কোন দলে আছে, কোন দলে নির্বাচন করতেছে, তার কাজে শুধু দালালি করা, চামচেগিরি করা, সেই হলো ববি হাজ্জাজ। আর আল্লামা মামুনুল হক তিনি সত্য এবং ন্যায়ের পক্ষে থেকে অনেক বছর তিনি কিন্তু জেলে ছিল, সেটা কিন্তু আমরা অনেকেই জানি। আল্লামা মামুনুল হককে নির্বাচিত করে তাহলে অবশ্যই চাঁদাবাজ মুক্ত হবে, সব কিছু ইনসাফ কায়েম হবে এক কথা। সেজন্য যারা ভিডিওটি দেখছেন অবশ্যই আপনাদের সুন্দর মতামত কমেন্টে জানাবেন।